শুধু ড্রাগন আর ড্রাগন। আমরা আছি সুরত আলী ভাইয়ের বাগানে। একটু দেখুন যে আসলে কি পরিমাণে যে ড্রাগন গাছে আছে, একেবারে লাল টকটকে ড্রাগন। এই ড্রাগনগুলো কিন্তু অত্যধিক সুস্বাদু হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পেকে গেছে। আর যখনই আপনি লাল পাকা এই ড্রাগন খাবেন, এটার মিষ্টতা ভুলতে পারবেন না। আসলে ড্রাগন যে কত সুস্বাদু ফল, এটা এই ধরনের পাকা ড্রাগন না খেলে কিন্তু বোঝা যায় না। আশা করি যারা ড্রাগন নিয়ে অনেক মতভেদ, অনেক মানে বাজে চিন্তা আছে, তাদের এই চিন্তা চেতনাগুলো একদম দূরীভূত হয়ে যাবে যদি আপনারা এই ধরনের ড্রাগন খান। পুষ্টিকর এই ড্রাগন ফল কেন খাবেন না? এখন তো অনেক কম দামে আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। অসাধারণ ড্রাগন, আপনারা দেখুন, দেখতে থাকুন, ড্রাগন খান। আমরা আশা করছি এই ড্রাগন বাংলাদেশে যে বিপ্লব ঘটিয়েছে কৃষিতে, এটি অব্যাহত থাকবে। কারণ এত সুস্বাদু ফল এত অল্প দামে কোথায় পাবেন? আপনি বিদেশি ফল কেন খাবেন? আমরা ফল তো খাই আমাদের পুষ্টির চাহিদা মেটানোর জন্য। এটা যেমন ওষুধি গুণাগুণ রয়েছে, আর কোন ফলে আছে এত ওষুধি গুণাগুণ বলুন? এটা অসাধারণ ফল। মাঝে একটি রিউমার ছড়িয়েছে, ঠিক আছে, টনিক যারা ব্যবহার করছে, আমরা টনিকের বিপক্ষে। দেখুন এরকম লাল ড্রাগন এখন কিন্তু মাঠকে মাঠ পাবেন। আপনারা লাল সবুজ ড্রাগন খাবেন না, কিন্তু এই ড্রাগন তো খাবেন। এত সস্তায় এখন আর কোন ফল পাবেন বলেন? সুস্বাদু এই ড্রাগন একটু দেখতে থাকুন, শুধু দেখাই লাল ড্রাগন। আপনারা হয়তো ভাবছেন যে ড্রাগন হয়তো আর প্রাকৃতিকভাবে হচ্ছে না। আপনাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি শুধু দেখুন, এটি সুরত আলী ভাইয়ের বাগানের। শুধু সুরত আলী ভাই না, অনেক বাগানেই এখন কিন্তু এই ধরনের প্রাকৃতিকভাবে ড্রাগন উৎপাদিত হচ্ছে এবং অসাধারণ ড্রাগন হচ্ছে। আপনারা দেখুন, দেখতে থাকুন, শুধু ড্রাগন আর ড্রাগন। আমি শুধু বলবো যে এত অল্প পয়সায় আপনি এত সুন্দর ড্রাগন খাবেন না, তার মানে আপনি ভুল করছেন, পস্তাচ্ছেন। একটু দেখুন তো, দেশীয় কৃষি কেন বাঁচিয়ে রাখবেন না? কেন আপনারা বাইরের বিভিন্ন ফল খাচ্ছেন? আমি নিষেধ করছি না, কিন্তু সেইটি তো এত তরতাজা না। অবশ্যই সেটিতে কোনো না কোনো কিছু ব্যবহার করা হয়, করে এত দূর দূরান্ত দেশ থেকে আমাদের দেশে আসছে, সেগুলো আমরা খাচ্ছি। তো পুষ্টির চাহিদা মেটাতেই যদি খেয়ে থাকি, তাহলে অবশ্যই আমরা আমাদের এই ড্রাগনটা খেতে পারি। মাঠকে মাঠ ড্রাগন করা হচ্ছে, দামও কমে গেছে, হাতের নাগালে এখন। সেই হাতের নাগালের ড্রাগন ফল কেন খাবেন না?
আসলে কি বলবো যে এর ফলের পুষ্টিগুণ বলে তো আর শেষ করার মতো না। তো আমি কথা বলতে বলতে এসে গিয়েছে আমাদের সুরত আলী ভাই। তো আমি একটু ওনার বক্তব্য শুনবো। ভাই একটু এখানে দাঁড়াবেন। আসলে অসাধারণ লাগছে। মানুষ মনে করে যে সবাই টনিক ব্যবহার করে, তাই না? তো আমরা এই যে অসাধারণ ড্রাগন ফলাচ্ছি, আর এই ড্রাগন এখন তো অল্প দামে আমরা দিচ্ছি, তাই না? একটু একটু নিচে দাঁড়াবেন কি? তো একটু যদি বলেন যে আপনার অভিব্যক্তি কি ড্রাগন নিয়ে, এখন আপনার চিন্তা চেতনা কি এবং আপনার কেমন লাগছে এই যে বাগান জুড়ে আপনি প্রাকৃতিকভাবে একেবারে টনিকবিহীন কি সুন্দর সুস্বাদু এই ফল উৎপাদন করছেন। আপনাকে ধন্যবাদ, আপনাকে সারা বাংলাদেশের লোক চিনে এই প্রাকৃতিকভাবে ড্রাগন উৎপাদনের জন্য। তো আপনি যদি একটু ভোক্তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। তো আমি এই ভিডিও করার আগে যারা আপনার চাষ করে তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা মানে আগে অনেক মুনাফা করেছেন, ওইটাই বাদ দিতে হবে। দিয়ে যেহেতু আমরা ভোক্তারা যেটা খাই আমরা সেদিকে সবাই মনোযোগ দেবো, তো কেউ আর টনিক বা অন্য কোনো কিছু ব্যবহার করবো না। অর্গানিকভাবে কীভাবে যাতে লোকের কাছে আবার জনপ্রিয় সেই দিকে খেয়াল দিতে। আর যারা ফল খাবে তাদের উপর অনুরোধ যে এই যে আমাদের এই খাতটা অনেক লোক জড়িত, যেরকম আমার এই ফার্মে 20 জন লোক 25 জন লোক কাজ করে, তা এটা অনেক লোকের কর্মসংস্থান প্রত্যক্ষভাবে আর পরোক্ষভাবে ভ্যান গাড়ি তারপরে অন্য অন্য খাত বহু খাত জড়িত। তা যদি আপনারা আমাদের দেশীয় ফল যদি খান তাহলে এই খাতটা আর ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে। এখন যে পর্যায়ে রয়েছে মানে প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে প্রায়। এখন তো আমরা এই মানে যেভাবে চলছে তাতে এভাবে টিকে থাকাই কষ্ট হয়ে যাচ্ছে। আমার অনুরোধ যারা এই বিদেশি ফল খান বা ই করেন আর দেশীয় ফলের দিকে একটু যাতে হয়, আর সরকারের একটু প্রচার করতে হবে যাতে এই ফল সময়ের গুণাগুণ সম্বন্ধে মানুষ সচেতন করার জন্য, নাহলে এই খাতটা টেকবে না, ধ্বংস হয়ে যাবে। কারণ যে দামে আমরা এখন ফল বিক্রি করছি তো আমরা একটু প্রায় মানে ধ্বংসের কাছাকাছি চলে গিয়েছি আর কি, টিকে থাকার মতন পরিস্থিতি নেই। আর সবাই যদি সচেতন হয় ইনশাল্লাহ এই খাতটা আবার পুনর্জীবিত হবে।